আমি Thamim Rahman Chowdhury, Youth End Hunger Bangladesh Sylhet অঞ্চলের আঞ্চলিক সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছি। ধ্রুবতারা ইউথ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের ইউথ এঙ্গেজমেন্ট উইক ডেমোক্রেসি প্রজেক্টে উপস্থিত থাকতে পেরে আমি আনন্দিত বোধ করছি।
জীবনযাত্রা,
আমি চাইবো এখান থেকে আমরা যারা তরুণ রয়েছি, তারা সমাজের মাধ্যমে দেশের জন্য কাজ করবে।
এবং সরকার আপনারা আপনাদের হাওরের আলাদা বরাদ্দ, আলাদা মানে উন্নয়নের রাখি চলাফেরা স্মার্ট বাংলাদেশ গড়নের লাগি যুবকদের সম্পৃক্ত করা, এই বিষয়গুলো।
বিশেষ করে আমি হাওর অঞ্চলের যে যুব সমাজ, আমরা আমাদের বর্তমান সরকার স্মার্ট বাংলাদেশ তৈরি করার কাজ করছে। আমরা চাইবো হাওর অঞ্চলের যে সরকার কর্মক্ষেত্র, সেই পাশাপাশি আমরা চাইবো হাওর অঞ্চলের যুবকদের তথ্য প্রযুক্তির বিষয়ে ভালো দক্ষ জনদক্ষতা তৈরি, জনশক্তি তৈরিতে সরকার ভালো ভূমিকা রাখবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
আপনারা যে যার টেবিলে বসে যান, গ্রুপ ওয়াইজ যে যার গ্রুপে ছিলেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের যে গ্রুপ টিম, এটার নাম শাপলা। আমরা এই দলের সদস্য যারা ছিলাম, অবাই ভাই ছিলেন, আব্দুল নূর ভাই ছিলেন, ফারজানা আপু ছিলেন, জাহান আপু ছিলেন এবং সাথে আমি ছিলাম। আমরা এত সময় যে আলোচনা করেছিলাম, আমাদের যে আলোচ্য বিষয় ছিল সেটা বিশ্বায়ন। বিশ্বায়নের কারণে আমাদের যে আন্তর্জাতিক বাজারে আমাদের লোকাল যে বাজারটা, সেটা অনেকটা পিছিয়ে গেছে। কারণ আন্তর্জাতিক বাজারে যাইতে গেলে আমাদের যে পরিমাণ দক্ষতার প্রয়োজন, সেই দক্ষতায় আমরা বাংলাদেশ অনেকটা পিছিয়ে আছি। আমরা হয়তো বা এতদিন যেটা ভাবতাম যে সার্টিফিকেটে যত পয়েন্ট বাড়বে তত বেশি আমি দক্ষ হয়ে যাব, কিন্তু বর্তমান সমাজে বর্তমান পরিস্থিতিতে এসে যেটা আমরা বুঝতে পারছি যে সার্টিফিকেটের পাশাপাশি আমার দক্ষতা, আমার অন্যান্য বিষয়ে যে আমার জনশক্তি হওয়ার, পরিণত হওয়ার যে একটা ধাপ আছে, সেটাকে নিজেকে পরিণত করতে হবে বিভিন্ন সংস্থার মাধ্যমে বা বিভিন্ন সংগঠনের মাধ্যমে। আমরা যেটা হাওর অঞ্চলের যে সমস্যাগুলো এবং চা বাগান কেন্দ্রিক যে সমস্যাগুলো আমরা দেখতে পেয়েছি আলোচনার মাধ্যমে, হাওর অঞ্চলের এবং চা বাগান বেষ্টিত এলাকায় উচ্চ মাধ্যমিক কলেজগুলোতে তাদের ক্যাম্পাসে কর্মসংস্থান সৃষ্টি করে এমন কর্মশালা যদি আয়োজন করতে পারা যায় এবং স্থানীয় পর্যায়ে কাজ করার বা উদ্যোক্তা হওয়ার সুবিধা নিশ্চিত করা যায়। একটু আগে আমাদের কিনোট স্পিকার একটা একটু আগে বলে গেছেন যে আমাদের শপথের আগে যে কলেজ বা ইউনিভার্সিটি কেন্দ্রিক ধরে ধরে ওনারা চাইলে এই ধরনের কর্মশালা করতে পারেন, যেটা আমাদের ফিউচার যারা নেতৃত্বে আসছেন আগামী 25 থেকে 28, উনি যেটা আমাদের স্বপ্ন দেখালেন যে 25 থেকে 28 আমাদের নতুন সরকার আসবে, এই সরকারও থাকতে পারে অন্য সরকার, কিন্তু নেতৃত্ব আসবে আমাদের হাতে, আমাদের তরুণদের হাতে। তখন আমাদের ওইভাবে যদি আমরা দেশকে এবং আন্তর্জাতিক জায়গায় আমরা যদি নেতৃত্ব ওইভাবে গড়ে না তুলতে পারি, তাহলে ইউক্রেনের যে যুদ্ধটা হয়েছিল সেটার প্রভাব বাংলাদেশে পড়ছিল, সেই আমরাও সেই ৭১-এর সেই পুরনো অবস্থানে ফিরে যাব। আরেকটা বিষয় এখানে, যুব উন্নয়ন থেকে যারা প্রশিক্ষণ নেন তারা নিজের প্রতিষ্ঠান তৈরি করতে বা যে কোনো উদ্যোক্তা হিসেবে নিজেকে পরিচিত করতে ঋণ সহ অনেক কিছু ওনার প্রয়োজন হয়। সেখানে প্রথম ওনার একটা প্রয়োজন যেটা পড়ে, একটা শর্তের মধ্যে পড়ে যে ওনার প্রয়োজনীয় কিছু কাগজপত্র লাগবে। কাগজপত্রের মধ্যে, অনেক কাগজপত্রের মধ্যে উল্লেখযোগ্য একটা যদি আমরা আমাদের গ্রুপ মেম্বার একজনের বাস্তব অভিজ্ঞতা থেকে উনি যদি আমাদের সাথে যেটা তুলছেন সেদিকে যদি বলি যে বাড়ির দলিলপত্র দেওয়া লাগে, কেউ কেউ বাড়ির যে লকার আছে, লকারের চাবি অন্য কারোর কাছে দিবে না, সেটা নিরাপদ না। তো সেই ক্ষেত্রে আমি যখন একটা সংগঠন তৈরি করব বা আমি উদ্যোক্তা হিসেবে যখন আমি নতুন কিছু কাজ করতে যাব, তখন আমার বাড়ির দলিল যদি অন্য কাছে দেই, সেটা তো তার কাছে নিরাপদ থাকছে না। তো সেই ক্ষেত্রে আরেকটা জিনিস যেটা গ্রান্টার হিসেবে ব্ল্যাঙ্ক চেক রাখা হয়। আমাদের যে গ্রুপ টিম, এটার নাম শাপলা। আমরা এই দলের সদস্য যারা ছিলাম, অবাই ভাই ছিলেন, আব্দুল নূর ভাই ছিলেন, ফারজানা আপু ছিলেন, লেমন আপু ছিলেন এবং সাথে আমি ছিলাম। আমরা এত সময় যে আলোচনা করেছিলাম, আমাদের যে আলোচ্য বিষয় ছিল সেটা বিশ্বায়ন। বিশ্বায়নের কারণে আমাদের যে আন্তর্জাতিক বাজারে আমাদের লোকাল যে বাজারটা, সেটা অনেকটা পিছিয়ে গেছে। কারণ আন্তর্জাতিক বাজারে যাইতে গেলে আমাদের যে পরিমাণ দক্ষতার প্রয়োজন, সেই দক্ষতায় আমরা বাংলাদেশ অনেকটা পিছিয়ে আছি। আমরা হয়তো বা এতদিন যেটা ভাবতাম যে সার্টিফিকেটে যত পয়েন্ট বাড়বে তত বেশি আমি দক্ষ হয়ে যাব, কিন্তু বর্তমান সমাজে বর্তমান পরিস্থিতিতে এসে যেটা আমরা বুঝতে পারছি যে সার্টিফিকেটের পাশাপাশি আমার দক্ষতা, আমার অন্যান্য বিষয়ে যে আমার জনশক্তি হওয়ার, পরিণত হওয়ার যে একটা ধাপ আছে, সেটাকে নিজেকে পরিণত করতে হবে বিভিন্ন সংস্থার মাধ্যমে বা বিভিন্ন সংগঠনের মাধ্যমে। আমরা যেটা হাওর অঞ্চলের যে সমস্যাগুলো এবং চা বাগান কেন্দ্রিক যে সমস্যাগুলো আমরা দেখতে পেয়েছি আলোচনার মাধ্যমে, হাওর অঞ্চলের এবং চা বাগান বেষ্টিত এলাকায় উচ্চ মাধ্যমিক কলেজগুলোতে তাদের ক্যাম্পাসে কর্মসংস্থান সৃষ্টি করে এমন কর্মশালা যদি আয়োজন করতে পারা যায় এবং স্থানীয় পর্যায়ে কাজ করার বা উদ্যোক্তা হওয়ার সুবিধা নিশ্চিত করা যায়। একটু আগে আমাদের কিনোট স্পিকার একটা একটু আগে বলে গেছেন যে আমাদের শপথের আগে যে কলেজ বা ইউনিভার্সিটি কেন্দ্রিক ধরে ধরে ওনারা চাইলে এই ধরনের কর্মশালা করতে পারেন, যেটা আমাদের ফিউচার যারা নেতৃত্বে আসছেন আগামী 25 থেকে 28, উনি যেটা আমাদের স্বপ্ন দেখালেন যে 25 থেকে 28 আমাদের নতুন সরকার আসবে, এই সরকারও থাকতে পারে, অন্য সরকার আসবে, কিন্তু নেতৃত্ব আসবে আমাদের হাতে, আমাদের তরুণদের হাতে। তখন আমাদের ওইভাবে যদি আমরা দেশকে এবং আন্তর্জাতিক জায়গায় আমরা যদি নেতৃত্ব ওইভাবে গড়ে না তুলতে পারি, তাহলে ইউক্রেনের যে যুদ্ধটা হয়েছিল সেটার প্রভাব বাংলাদেশে পড়ছিল, সেই আমরাও সেই ৭১-এর সেই পুরনো অবস্থানে ফিরে যাব। আরেকটা বিষয় এখানে, যুব উন্নয়ন থেকে যারা প্রশিক্ষণ নেন, তারা নিজের প্রতিষ্ঠান তৈরি করতে বা যে কোনো উদ্যোক্তা হিসেবে নিজেকে পরিচিত করতে ঋণ সহ অনেক কিছু ওনার প্রয়োজন হয়। সেখানে প্রথম ওনার একটা প্রয়োজন যেটা পড়ে, একটা শর্তের মধ্যে পড়ে যে ওনার প্রয়োজনীয় কিছু কাগজপত্র লাগবে। কাগজপত্রের মধ্যে অনেক কাগজপত্রের মধ্যে উল্লেখযোগ্য একটা যদি আমরা আমাদের গ্রুপ মেম্বার একজনের বাস্তব অভিজ্ঞতা থেকে উনি যদি আমাদের সাথে যেগুলা ঘুরছেন সেই দিকে যদি বলি যে বাড়ির দলিলপত্র দেওয়া লাগে, কেউ কেউ বাড়ির যে লকার আছে লকারের চাবি অন্য কারোর কাছে দিবে না, সেটা নিরাপদ না। তো সেই ক্ষেত্রে আমি যখন একটা সংগঠন তৈরি করব বা আমি উদ্যোক্তা হিসেবে যখন আমি নতুন কিছু কাজ করতে যাব, তখন আমার বাড়ির দলিল যদি অন্য কাছে দেই সেটা তো তার কাছে নিরাপদ থাকছে না। তো সেই ক্ষেত্রে আরেকটা জিনিস যেটা গ্রান্টার হিসেবে ব্ল্যাঙ্ক চেক রাখা হয়। তারপরে উদ্যোক্তা ট্রেনিং পরবর্তী পরে পর্যাপ্ত সুবিধা বা উদ্যোক্তাকে বিনা শর্তে জামানতের ব্যবস্থা যদি আমরা করতে পারি, তাইলে আমার মনে হয় সব থেকে সহজ হবে যে প্রশিক্ষণার্থী যারা প্রশিক্ষণ নিলেন তারা যাতে তাদের নিজস্ব দক্ষতাকে কাজে লাগিয়ে সমাজের উন্নয়নে এবং তাদের ব্যক্তি উন্নয়নে তারা কাজ করতে পারে, সেজন্য বিনা শর্তে জামানতের যদি ব্যবস্থা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা মনে করছি যে আমাদের অর্থনৈতিক ব্যবস্থাটা আরো উন্নত হবে। হাওর অঞ্চলের উৎপাদিত ধান, মাছ, তারপরে অন্যান্য শস্য আছে, বাদাম আছে, আরো অনেক কিছু আছে। তারপর চা বাগানের সবথেকে মূল্যবান আরেকটা জিনিস চা পাতা। বিশ্ববাজারে যদি আমরা এই অনেক ক্ষেত্রে আমরা ব্র্যান্ডিংটাকে একটা বড় কিছু একটা দেখছি যে আমরা আমাদের সুনামগঞ্জের সব থেকে বড় ব্র্যান্ডিং হলো শাহ আব্দুল করিম, হাসান রেজা চৌধুরী, এরা আমাদের সুনামগঞ্জের ব্র্যান্ডিং, ওদের নাম বললে সুনামগঞ্জ মানুষ চিনে ফেলে। তো এইরকম যদি আমরা আমাদের যে লোকাল যে প্রোডাক্টগুলো আছে সেগুলো যদি আন্তর্জাতিক বাজারে নেওয়ার জন্য আমরা ওইভাবে আমাদের প্রচার প্রচারণা বা ওইভাবে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারি, যেখানে আমাদের কৃষকরা একবারে সরাসরি ওনারা ওনাদের উৎপাদিত পণ্যগুলা সেখানে দেখাতে পারবেন এবং তাদের চাহিদা অনুযায়ী তাদের খরচ যে পরিমাণ হয় এবং তাদের কি পরিমাণ লাভ প্রয়োজন সেটা যদি তারা উপস্থাপনা করতে পারেন, তাইলে আমার মনে হয় একবার তৃণমূল পর্যায়ে যারা চাষি আছেন তারা এটার সুবিধাভোগী হবেন। কিন্তু আমাদের সুনামগঞ্জে যেটা হয়, কৃষক যারা আছেন প্রকৃতপক্ষে তারা লাভবান হচ্ছেন না, হচ্ছে মধ্যপন্থা যারা আছে, যেমন খামারি যারা আছে, মিল মালিক যারা আছে তারা, এবং প্রক্রিয়াজাত করে ধান থেকে চাল যারা উৎপাদন করেন তারা এখানে লাভবান হচ্ছেন। কিন্তু কৃষক তার ভর্তুকি দিয়ে যাচ্ছে আর ঋণের জালে আটকা পড়ছে। আরেকটা ক্ষেত্রে আমরা এখানে সব থেকে আরেকটা গুরুত্বপূর্ণ দিক মনে করছি, তৃতীয় লিঙ্গের যে জনগোষ্ঠী মানুষের মধ্যে আসলে কর্মসংস্থানের একটা ব্যবস্থা তৈরি করা। তারা যখন একটা প্রশিক্ষণ নিবে, তারা যে কোনো প্ল্যাটফর্মে যাক, সে যাতে তার নিজস্ব ব্যক্তি স্বাধীনতায় সে কাজ করতে পারে সেই রকম একটা নিরাপত্তা তৈরি করা। সে এখন একজন তৃতীয় লিঙ্গের একজন মানুষ, উনি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে একটা ট্রেনিং নিলেন, এখন উনি চাইলে উনি এমন একটা জায়গায় দোকান দিতে পারবেন না বর্তমান বাস্তবতায়, হয়তোবা যে ওনাকে কেউ বাধা দিবে না এরকম একটা কারণ একটা দোকান দিতে গেলে যে সমস্যা হয়, আমাদের অনেক সিকিউরিটি ফি দিতে হয়, এগুলো দিতে হয়। এগুলো যদি আমরা একটু লক্ষ্য করতে পারি, আমাদের যে কোনো সংগঠনের মাধ্যমে আলোকপাত করতে পারি, তাহলে আমার মনে হয় তাদের মধ্যে যদি এই ধরনের উদ্যোক্তা তৈরি এবং প্রতিষ্ঠান তৈরির ক্ষেত্রে ওদের যদি পদচারণা হয়, আমি মনে করি আমাদের যে বিয়ের গাড়ি যেভাবে যায় বা গাড়িতে যেভাবে তারা তাদের জীবিকার তাগিদে তারা যেভাবে আমাদের কাছে আসে এবং টাকা নেয়, সেটা বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র তাদের যদি আমরা ওই তাদের জীবনযাপনে এই সহযোগিতা করতে পারি, তাদের জীবনযাপনের সুবিধার লক্ষ্যে তাদের উদ্যোক্তা হিসেবে তৈরি করতে পারি। আরেকটা জিনিস যেটা পরিকল্পিতভাবে রাস্তা নির্মাণের ব্যবস্থা করার ক্ষেত্রে আমরা এটা আলোকপাত করতে পারি স্থানীয় প্রশাসন সহ যারা আছেন সরকারের কাছে। কারণ অপরিকল্পিতভাবে রাস্তা নির্মাণের কারণেই আমাদের হাওর অঞ্চলে বন্যা প্লাবিত হচ্ছে। বিশেষ করে আমাদের ইটনা মিঠা বন্যার কারণে আমাদের এদিকে পানি নামতে পারছে না, যার কারণে মনে করা হচ্ছে যে এই রাস্তাটার কারণে, যদিও অনেক দৃষ্টিনন্দন রাস্তা, তারপরে এই রাস্তার কারণে কিন্তু আমাদের হাওর অঞ্চলে এই পানিটা নামতে না পারার কারণে পানি আটকে আছে এবং কৃষকদের সবথেকে দুর্ভাগ্য যে তাদের কৃষকের উৎপাদিত পণ্যগুলো তারা সময় মতো তুলতে পারছে না, তার আগে আগাম বন্যায় সেটা চলে যাচ্ছে এবং পানি নিষ্কাশনের একটা বড় বাধা সৃষ্টি হচ্ছে এক্ষেত্রে। তো আমরা যদি পরিকল্পিত রাস্তা নির্মাণ করতে পারি হাওরে এভাবে না করে, তাহলে আমার মনে হয় আমাদের কৃষকের উৎপাদিত পণ্যগুলা সেটি উপযুক্তভাবে সেটা আমাদের উৎপাদিত হবে এবং আমাদের কৃষকরা সর্বোপরি লাভবান হবে। সোশ্যাল মিডিয়া ব্যবহারের সচেতনতা বৃদ্ধি করতে হবে। আমরা সব থেকে গুরুত্বপূর্ণ মনে করছি এই কারণে, কারণ সম্প্রতি ঘটে যাওয়া 1-2 বছর আগে আমরা যদি শাল্লায় আমাদের সুনামগঞ্জ জেলার শাল্লা উপজেলায় যদি দেখি, নোয়াগাঁও গ্রামে আমাদের একটা ধর্মীয় একটা স্ট্যাটাসের উপর ভিত্তি করে কিছু সংখ্যালঘু ধর্মীয় প্রতিষ্ঠানে এবং ব্যক্তি বাড়িতে আক্রমণ চালিয়ে কিছু ধর্মান্ধ ব্যক্তিরা সেটা করে। আমরা যদি তথ্য প্রযুক্তির এই যুগে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি, আমাদের বর্তমান সরকার দেখছেন, সেই লক্ষ্যে যদি হাওর অঞ্চলে এখন মোবাইল সবার হাতে আছে, কিন্তু সবার হাতে থাকলেও এই হাতে থাকাটা অনেকটা অনিরাপদই মনে হচ্ছে। কারণ সোশ্যাল মিডিয়ার যে পরিমাণে নিরাপত্তা থাকা উচিত সেই পরিমাণ নিরাপত্তাটা নেই। কিন্তু আমাদের হাওর অঞ্চলের যে মানুষগুলা তারা সঠিকভাবে ব্যবহার না করার কারণে এবং বিশেষ ওই ধর্মের সম্বন্ধে অন্যের ধর্মকে সম্মান করার যে প্রবণতা সেটা না থাকার কারণে তারা ধর্মান্ধ হয়ে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে এবং ধর্মীয় এলাকায় হামলা চালিয়ে যাচ্ছে, যা আমাদের সুনামগঞ্জ এলাকার।